প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি ইমরান ইমতিয়াজ খান এই মুহূর্তে আপনাদের সাথে আছি। আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube চ্যানেলের আজকের ব্লগ। সময় এখন সকাল সাতটা। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সব থেকে বড় পাইকারি কাঁচা বাজারের আড়ত কারওয়ান বাজারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন হলুদ কালারের তরমুজ। আজকের এই পুরো ব্লগটি দেখলে আপনারা অনেক কিছুই দেখতে পারবেন এবং এই তরমুজের ব্যাপারে অনেক কিছু জানতে পারবেন। এখন হচ্ছে তরমুজের মৌসুম। বাজারের মধ্যে প্রচুর পরিমাণে তরমুজ আমদানি হচ্ছে। আমরা সাধারণত সবুজ কালারের বড় বড় তরমুজগুলো চিনে থাকি, কিন্তু বাজারের মধ্যে নতুন এসছে হলুদ কালারের তরমুজ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একেবারে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই তরমুজগুলো। এই তরমুজের বিষয়ে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখছি, এই তরমুজগুলো অতটা বড় হয় না, তবে এই তরমুজগুলো যখন কাঁচা থাকে তখন সবুজ কালার থাকে। এই তরমুজগুলো যখন পেকে যায় তখন এই তরমুজগুলো একেবারে হলুদ কালারের হয়ে যায়। দর্শক, আপনাদেরকে একেবারে কাছ থেকে আবারও দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে হলুদ। প্রথমে যদি কেউ এই তরমুজগুলো দেখে এটা বুঝতেই পারবে না এটা তরমুজ কি নাকি অন্য ফল। দর্শক, এই ফলগুলো আমিও প্রথমে চিনতে পারিনি। তারপর এই ফল বিক্রেতার সাথে যখন কথা বললাম তখন উনি বলল যে এটা হচ্ছে হলুদ জাতের, মানে হচ্ছে হলুদ কালারের তরমুজ। এই তরমুজ আমাদের বাংলাদেশে তেমন একটা চাষ করা হয় না, তবে কিছু কিছু অঞ্চলে এই তরমুজ নতুনভাবে চাষ করা শুরু হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লাল কালার, যেমন লাল তেমনই মিষ্টি। এই তরমুজ অন্যান্য তরমুজের থেকে অনেকটাই আলাদা। প্রিয় দর্শক, এই তরমুজগুলো কিন্তু অতটা বড় হয় না, ঠিক এই সাইজেরই হয়। আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারের মধ্যে কি পরিমাণ এই তরমুজ আমদানি হয়েছে। আপনাদেরকে একেবারে কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে লাল এবং এই তরমুজে একেবারে সুস্বাদু। আহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি চাষ হয় বড় বড় সাইজের সবুজ কালারের তরমুজগুলো। এই তরমুজগুলো চাষ এখনো বাংলাদেশে অতটা শুরু হয়নি, তবে কিছু কিছু অঞ্চলে এই তরমুজ চাষ করা শুরু হয়েছে। আহ এই তরমুজের ফলন অনেক ভালো। সেক্ষেত্রে আমরা আশা করছি হয়তো সামনের কয়েক বছরের মধ্যে এই তরমুজ প্রচুর পরিমাণে চাষ করবে বাংলাদেশি চাষিরা। দর্শক, আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই, সবুজ তরমুজের দিন শেষ, চলে আসছে হলুদ কালারের খুবই সুস্বাদু এই তরমুজ। আশা করি আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে চাষ করা হবে আগামীতে। প্রিয় দর্শক, আজকের মতো বিদায়। ইমরান ইমতিয়াজ খান, কারওয়ান বাজার, ঢাকা।